আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সৃষ্টির প্রথম দিন থেকে যে সমস্ত নবী রসুল আলাইহিমুসাল্লাম মানবজাতির হেদায়েতের জন্য দুনিয়ার বুকে আবির্ভূত হয়েছেন, তাদের প্রত্যেকে আপন দেশ, মাতৃভূমি ও জাতিকে ভালোবেসেছেন। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যতিক্রম ছিলেন না। পবিত্র মক্কা নগরী হতে বিদায়ের প্রাক্কালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছিলেন যে, হে কাবা, তুমি কতই না সুন্দর, আমার কাছে তুমি কতই না প্রিয়। যদি আমার স্বজাতি আমাকে বের করে না দিত, তবে কিছুতেই আমি তোমাকে ছেড়ে যেতাম না। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার নয়শো ছাব্বিশ। হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর ও আনুগত্য করো রসুলের এবং তোমাদের মধ্য থেকে কর্তৃত্বের অধিকারীদের। অতঃপর কোনো বিষয়ে যদি তোমরা মতবিরোধ করো, তাহলে তা আল্লাহ তাআলা ও রসুলের দিকে প্রত্যাবর্তন করাও, যদি তোমরা আল্লাহ তাআলা ও শেষ দিনের প্রতি ঈমান রাখো। এটি উত্তম এবং পরিণামের উৎকৃষ্টতর। সূরা নিসা আয়াত উনষাট। স্বদেশপ্রেমের চেতনা ও দেশাত্মবোধের প্রতি ইসলাম মানুষকে শুধু উদ্বুদ্ধই করেনি, বরং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অর্জন এবং দেশমাতার সুরক্ষায় জীবনকে ইসলাম শাহাদাতের সম্মানজনক মর্যাদা দিয়েছে। তাই স্বদেশ ও মাতৃভূমিকে রক্ষার জন্য যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের মর্যাদা সুমহান অতি উচ্চে। যারা স্বাধীন ও সার্বভৌম দেশমাতাকে গভীরভাবে ভালোবাসে এবং মাতৃভূমির প্রতি ইঞ্চি সীমানা রক্ষার জন্য ত্যাগ স্বীকার করে,
তাদের সম্মানজনক মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, একদিন এক রাতের সীমান্ত পাহারা দেওয়া ধারাবাহিকভাবে এক মাসের সিয়াম সাধনা ও রাতভর নফল ইবাদতে কাটানো অপেক্ষা উত্তম। মুসলিম শরীফ। দেশের স্বাধীনতা অর্জন ও দেশমাতার সুরক্ষার জন্য নিজের জানমালকে উৎসর্গ করা ফরজ।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কেড়ে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তারা আল্লাহর পথে সংগ্রাম করে, নিধন করে ও নিহত হয়। সূরা তাওবা আয়াত একশো এগারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যারা দেশ রক্ষার উদ্দেশ্যে সীমান্ত পাহারায় বিনিদ্র রজনী যাপন করে তাদের জন্য রয়েছে জান্নাত। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রাষ্ট্রের বা ইসলামী সীমান্ত পাহারায় নিয়োজিত থাকা অবস্থায় ইন্তেকাল করে তার আমল কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পেতে থাকবে এবং কবরের প্রশ্নোত্তর থেকেও সে বেঁচে যাবে। তিরমিজি ও আবু দাউদ শরীফ। তাই আসুন আমরা সবাই দেশমাতা তথা বাংলাদেশকে ভারতের কুদৃষ্টি আগ্রাসন থেকে বাঁচতে এখন সোচ্চার হই, ঈমান ও ইসলামের নিরাপত্তার স্বার্থে জিহাদ ঘোষণা করি।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।